আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা যে সকল গরু ছাগল খামার বিন্দু আছেন, সারা বাংলাদেশে একযোগে আয়োজিত হয়েছিল প্রদর্শনীয় মেলা ও ফ্রি ক্যাম্পেইন 2024। তারই ধারাবাহিকতায় কালীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অফিসে 2024 সালে ঘাস প্রদর্শনীতে প্রথম স্থান অধিকারী মোহাম্মদ শাহিন আলম, ধলবাড়ি ইউনিয়ন, একজন সফল খামারি। তার উৎপাদিত খামারের ঘাস আমরা রতনপুর বাজারে প্রতিদিন সকালে বাজারজাত করার উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা এখানে কেজি দরে ঘাস ক্রয় করতে পারবেন। নেপিয়ার, পাড়া, রেড পাংচং সহ বিভিন্ন উন্নত উৎপাদনশীল প্রোটিন সমৃদ্ধ ঘাস। এই মার্কেটিংয়ে সার্বিকভাবে সহযোগিতা করছেন ধলবাড়ি ইউনিয়নের কালীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অফিসের এআই টেকনিশিয়ান মোহাম্মদ জাকির হোসেন ও ওয়ার্ল্ড মিশন নবযাত্রা 2 প্রকল্পের অ্যানিম্যাল হেলথ সার্ভিস প্রপার্টি লিমিটেডের কমিটির সদস্যবৃন্দ। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি রতনপুর বাজারে সকালে আপনারা অধিক উৎপাদনশীল প্রোটিন সমৃদ্ধ একেবারে তরু তাজা ঘাস আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আমাদের।